তো আমি যে বিষয়ে আলোচনা করছিলাম সেটা হলো ইলম বা জ্ঞান, যেটা আল্লাহ রাসূল আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানব জাতির জন্য, নারী এবং পুরুষদের জন্য জ্ঞান অর্জন করা ফরজ করে দিয়েছেন। তো বর্তমান সমাজের মানুষ যে জ্ঞান অর্জন করে, সেই জ্ঞান অর্জন করার ফলে সত্যিকার অর্থে কিন্তু আল্লাহকে চিনা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা জানো আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই। আল্লাহ সম্পর্কে জানতে হবে। তো আল্লাহ সম্পর্কে জানতে হলে সর্বপ্রথম জ্ঞান অর্জন করতে হবে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে জাহেলি যুগ ছিল। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে ইসলাম আসার কারণে এই অন্ধকারাচ্ছন্ন যুগকে আলোর যুগে পরিণত করেছেন। যখন রাত হবে তখন কিন্তু দিনের মূল্য বোঝা যায়, তেমনিভাবে যখন অন্ধকার থাকবে তখন কিন্তু আলোর মূল্য বোঝা যায়। তেমনিভাবে যখন অন্ধকারাচ্ছন্ন যুগ ছিল, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আলোর যুগে পরিণত হয়েছে, মানে জ্ঞানের মাধ্যমে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটি নর নারীকে দ্বীন ইলম অর্জন করা ফরজ। তো শেখ ইবনে উসাইমিন বলেছেন যে কতটুকু জ্ঞান অর্জন করা ফরজ, যতটুকু জ্ঞান অর্জন করলে নিজে কোরআন বুঝবে, হাদিস বুঝবে এবং নিজে পড়তে পারবে যে সহি কোনটা, সঠিক কোনটা, বেঠিক কোনটা, হালাল কোনটা, হারাম কোনটা। অন্যত্র আয়াতে, অন্যত্র হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহুম্মা ইফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ রাব্বুল আলামিন যার কল্যাণ চান শুধুমাত্র তাকেই দ্বীনের জ্ঞান বা দ্বীনের বুঝ দান করেন। আজকে আমরা যেই ইলমের পিছনে ছুটছি বা যে জ্ঞানের পিছনে ছুটছি, সেই জ্ঞান অর্জন করার ফলে কিন্তু মানে সত্যিকার অর্থে আল্লাহকে চেনা যায় না। অবশ্যই যে জ্ঞান অর্জন করার ফলে আল্লাহকে চেনা যাবে, সেই জ্ঞান অর্জন করা প্রত্যেকটা মুসলমানের উপর ফরজ। কিন্তু আমরা নিজেও বুঝি না, বুঝার চেষ্টাও করি না, কেউ বুঝতে হয় সেটাও জানি না। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওয়া ইয়াকুলুদ দুনিয়া মালউনাতুন, দুনিয়ার মধ্যে যা কিছু রয়েছে মালউনাতুন মা ফিহা ইল্লা যিকরুল্লাহ ওয়া আলিমান ওয়া মুতাআল্লিমান, দুনিয়ার মধ্যে যা কিছু রয়েছে সবই পথভ্রষ্ট।
শুধুমাত্র ইল্লা যিকরিল্লাহ, যারা আল্লাহর জিকির করে, যারা বলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। তো এই জ্ঞানটা কিভাবে অর্জন হবে? আপনি তো কোরআনে পড়তে পারেন না, হাদিসে পড়তে পারেন না। সম্মানিত উপস্থিতি, সেই জ্ঞানের পিছনে ছুটছি, সেই জ্ঞান অর্জন করে কিন্তু, যে বিদ্যা অর্জন করে কিন্তু আমরা আল্লাহকে চিনতে পারবো না, জিকির করতে পারবো না, কোরআন পড়তে পারবো না। তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মালউন ওয়া ইয়াকুলু মালউনাতুন মালউন মা ফিহা ইল্লা যিকরিল্লাহ ওয়া আলিমান ওয়া মুতাআল্লিমান। যারা জ্ঞান অর্জন করে এবং অপরকে জ্ঞান অর্জন শিক্ষা দেয়, শুধুমাত্র তারাই পথভ্রষ্ট নয়, আর পৃথিবীর মধ্যে, দুনিয়ার মধ্যে যা কিছু রয়েছে সবই পথভ্রষ্ট। সম্মানিত উপস্থিতি, তো আজকের সমাজে অভিভাবকদের উদ্দেশ্যে কিছু কথা না বললেই নয় যে আমরা সন্তানকে দ্বীন ইলমের শিক্ষা দিয়ে দিচ্ছি, মনে মনে ভাবছি সন্তানকে আলেম তৈরি করব, কিন্তু জ্ঞানটা ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ বলছেন যে এটা এমন একটা জিনিস যা শুধু ইচ্ছা করলে অর্জন হয় না, বা চিন্তা করলাম বা স্বপ্নে ভাবছি যে আমার ছেলেকে আলেম বানাবো, এই উদ্দেশ্যে চিন্তা করলে কিন্তু আলেম হবে না, তার জন্য কিছু ত্যাগ করতে হবে। তো ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তার একটা কিতাবের মধ্যে তিনি লিখেছেন, যারা জ্ঞান অর্জন করবে তাদের পিতামাতাকে সর্বত্র পরহেজগার, মুত্তাকি, আল্লাহর হতে হবে, তাহলেই কিন্তু তার সন্তান সত্যিকার অর্থে আলেম হবে। ওই সন্তানের পিতামাতা যদি বলে যে আমি মাদ্রাসায় দিয়ে দিলাম, সন্তান আস্তে আস্তে পড়ে পড়ে আলেম হয়ে যাবে, এটা কোনো কোশ্চেন করা সম্ভব নয় যদি তার পিতামাতা পরহেজগার, মুত্তাকি, আল্লাহ না হয়। তো অবশ্যই পিতামাতার কর্তব্য কি? সন্তানকে দিয়ে দিবে এবং নিজেকে পরহেজগার, মুত্তাকি হওয়ার চেষ্টা করতে হবে। তারপর ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ বলছেন যে সন্তানের পিছনে অর্থ ব্যয় করতে হবে। যে আজকে সন্তান যখন কিতাব কিনে, বই কিনে, অর্থ ব্যয় করে না সন্তানের পিছনে, এটা এমনি হয়ে যাবে। কিন্তু এই জ্ঞান অর্জন করার জন্য শায়েখেরা আব্দুর রহমান আল মুবারকপুরী সমস্ত অর্থ সম্পদ ব্যয় করে দিয়েছেন শুধুমাত্র জ্ঞান অর্জন করার জন্য। তারপর তিনি বলছেন যে আমি জ্ঞান অর্জন করার পিছনে সমস্ত অর্থ সম্পদ ব্যয় করে দিয়ে এমনকি আমার জুতার ফিতা কেনার জন্য আমার কোনো অর্থ সম্পদ ছিল না। আজকে সন্তানের পিছনে 150, 500 টাকা খরচ করলে আমাদের মাথা ব্যথা উঠে যায় যে কি করলাম, কেন খরচ করছি। তো আব্দুর রহমান আল মুবারকপুরী আপনার চেয়ে অধিক অধিক বেশি অর্থবিত্ত ছিলেন, তিনি কিন্তু জ্ঞান অর্জনের পিছনে সমস্ত অর্থ সম্পদ ব্যয় করে দিয়েছেন। আজকে আমরা যে বুখারী পাচ্ছি, মুসলিম পাচ্ছি, ইবনে মাজাহ পাচ্ছি, এই তার মাধ্যমেই কিন্তু এসেছি। সম্মানিত উপস্থিতি, তারপর ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ আরেকটি কথা বলেছেন যে অলসতা ত্যাগ করতে হবে, সন্তানের পিছনে শ্রম দিতে হবে।
আর এটা গরুর রশি নয় যে আস্তে আস্তে বাঁধলাম হয়ে গেল, এটা আস্তে আস্তে ধৈর্য ধারণের মাধ্যমে বিভিন্ন জায়গায় সফর করার মাধ্যমে ইলম অর্জন হয়। সম্মানিত উপস্থিতি, তো অবশ্যই প্রত্যেকটা ব্যক্তির উচিত জ্ঞান অর্জন করা এবং সন্তানকে জ্ঞানের প্রতি উপদেষ্টা হওয়া এবং সন্তানকে সঠিকভাবে ইলম অর্জন করার চেষ্টা করা। আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রত্যেকটা ব্যক্তিকে জ্ঞান অর্জন করার তৌফিক দান করে। সকলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।